কোথায় গেলি? চলে গেলি? মা রে মা, মা আমি তোর পুজো করব মা, পুজো করব। মা আমাকে স্বপ্ন দিয়েছেন, মায়ের স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে। ও বাবা, মেঘ না চাইতেই জল। পণ্ডিত মশাই প্রণাম, আমি কালী পুজো করব, আপনি আমার পুজো করবেন?
ঠিক আছে গোপাল, তোমার মাতৃ পুজোয় আমি থাকবো।
আমি আশা করিনি পণ্ডিত মশাই।
এ তো আমার কর্তব্য।
আমি পোটোর কাছে যাচ্ছি।
তুমি নিশ্চিন্তে যাও।
তাহলে আমরা এগোই, চলো ভোলা।
চলো চলো।
পোটো ভাই, এই না অগ্রিম, আমি এই প্রতিমাটাকে পছন্দ করে গেলাম।
এই প্রতিমা তোমার জন্যই থাকবে গো, তুমি কিচ্ছু চিন্তা করো না।
তাহলে আমরা আসি।
আসি।
এসো এসো এসো।
আপনার যাওয়া উচিত হবে না মহারাজ।
চুপ করো, তোমার কথা শুনে আমি সব হারিয়েছি। আমি যাব গোপালের বাড়ির পুজোতে, আমি যাব। প্রহরী, তুমি সবাইকে খবর দাও।
যথা আজ্ঞা মহারাজ।
গোপাল দাদু, এবারের বাজিগুলো খুব তাজা আর অনেকক্ষণ ধরে চলছে।
ওই দেখো গোপাল দাদু, মহারাজ এসেছেন।
তা এত সব আয়োজন করলে কি করে?
মহারাজ, মায়ের স্বপ্নাদেশেই আমি গুপ্তধন পাই, সেই গুপ্তধনেই মা কালীর পুজো করি।
জানতাম আপনি আসবেন। মা কালী আপনাকে সকল বাধা থেকে মুক্তি দিন।